বর্তমান প্রেক্ষাপটে সংবিধান বাংলাদেশের সংবিধানের প্রণেতা ডক্টর কামাল হোসেন আজকের এই বাংলাদেশের সংবিধান ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমি
সাইলেন্ট।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, গণফোরামের সাধারণ সম্পাদক, আজকের প্রধান অতিথি ডক্টর কামাল হোসেনের লিখিত বক্তব্য আপনাদের সামনে পাঠ করছি। সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ ও সাংবাদিকবৃন্দ, আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। উনিশশো বাহাত্তর সালের চার নভেম্বর বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার পর থেকে প্রতি বছর সংবিধান দিবস পালিত হয়ে আসছে। মূলত সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার দলিল। বিগত তিপ্পান্ন বছর আমাদের মনে রাখতে হবে, সংবিধান আমাদের স্বাধীন বাংলাদেশের ভিত্তি, বাংলাদেশের সকল মানুষের ত্যাগ ও একতাবদ্ধ আকাঙ্ক্ষার ফসল। কোনো ব্যক্তি এককভাবে সংবিধান পরিবর্তন করার অধিকার রাখেন না। সংবিধানের প্রস্তাবগুলোতে অবশ্যই জনগণের ইচ্ছার প্রতিফলিত প্রতিফলন হতে হবে এবং সমাজের বর্তমান চাহিদার সঙ্গে আমাদের মৌলিক মূল্যবোধ এর সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমাদের মনে রাখতে হবে যে সরকারের স্বৈরতান্ত্রিক আচরণ এবং গণতন্ত্রহীনতার জন্য শুধুমাত্র সংবিধানকে দায়ী করার প্রবণতা থেকে বের হতে হবে, বরং সরকার ও রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র অনুশীলন সর্বাগ্রে গুরুত্ব দিতে হবে। বিগত সময়ে দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি দলীয়করণের ফলে জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে, সেগুলি সংস্কার জরুরি। রাজনৈতিক দলগুলোর মধ্যে এ বিষয়ে জাতীয় ঐক্য গড়ে তুলতে না পারলে গণতন্ত্র কখনোই প্রাতিষ্ঠানিক রূপ লাভ করবে না। আমি আশা করি আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গঠিত হতে যাওয়া জাতীয় সংসদ জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে সক্ষম হবে এবং নিয়মতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে গণতান্ত্রিক, ন্যায়সঙ্গত ও প্রগতিশীল একটি মানবিক রাষ্ট্র গঠনে তারা ভূমিকা রাখবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর কামাল হোসেন, ইমেরিটাস সভাপতি, গণফোরাম। ধন্যবাদ আপনাদের সকলকে।
ধন্যবাদ সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই সভা সফল করার জন্য।